৩১শে মার্চ কলকাতার বালিগঞ্জ ইনস্টিটিউটে হয়ে গেল সুনীল বোস মেমোরিয়াল ইন্টার ক্লাব টেবিল টেনিস চ্যাম্পিয়নশিপ। অনূর্ধ্ব ১১, ১৩, ১৫ বিভাগের ছেলে মেয়েদের নিয়ে এই চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতায় কোনো প্রাইজ মানি না থাকলেও টুর্নামেন্টে বিজয়ীদের দেওয়া হলো পুরস্কার। এই চ্যাম্পিয়নশিপের অন্যতম উদ্যোক্তা রবি চট্টোপাধ্যায় জানিয়েছেন, তারা এই ধরনের টুর্নামেন্ট প্রায় আয়োজন করে থাকেন।
অমিয়দার নামে এই টুর্নামেন্টটা করছি। এমনি আমরা আমাদের ফাউন্ডার প্রেসিডেন্ট অমিয় গুপ্তর নামে ইন্টার স্কুল টেবিল টেনিস চ্যাম্পিয়নশিপ করি। তারপরে আমরা বিভিন্ন রকম, আমরা বেশিরভাগটাই এজ গ্রুপ, অর্থাৎ যারা 11, 13, 15 আমরা টুর্নামেন্ট।
দক্ষিণ ২৪ পরগনা জেলার টেবিল টেনিসের অন্যতম কর্তা দেবাশিস চক্রবর্তী জানিয়েছেন, অনেকেই এই খেলায় উৎসাহ দেখাচ্ছে।
মনে আনন্দে এবং খুব ভালোভাবে খেলতে পারে। পড়াটা তো থাকবেই, পড়াটা খুবই দরকার, কিন্তু পড়াটার চাপটা যেমন এমন এমন বেশি না হয়ে যায় যে তাদের খেলাটাকে ক্ষতি করতে পারে।
আপনার মনে হয় কি টেবিল টেনিসের গ্রোথ বাড়ছে বাংলায়?
অনেক আগে থেকে অনেক বেড়েছে, খরচা যেমন বেড়েছে, কিন্তু প্রচুর মা বাবারা এগিয়ে আসছেন তাদের ছেলেমেয়েদের নিয়ে টেবিল টেনিস খেলানোর জন্য। কারণ খেলাটার সবচেয়ে বড় ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে এতে প্রচণ্ড একাগ্রতা বাড়ে। খেলটা খেলতে গিয়ে ইনজুরির সমস্যা এটা খুবই কম। ইনজুরি হবে বলতে গেলে, যেহেতু এটা বডি কন্ট্যাক্ট গেম নয়, অথচ একটা খেলা নিয়ে থাকা যায়, ইনডোর গেম।
অনূর্ধ্ব ১১ আর ১৩ বিভাগের বিজয়ী খুদেরা টেবিল টেনিস নিয়ে জানায় তাদের ভালোবাসার কথা।
মজা লেগেছে, কারণ কি ফার্স্টবার আমরা চ্যাম্পিয়ন হতে পেরেছি। আগে সেমিফাইনালে গিয়ে হেরে যেতাম, কিন্তু এইবারে প্রথমবার আমরা চ্যাম্পিয়ন হয়েছি।
সদ্য অর্জুন পুরস্কার পাওয়া ঐহকা মুখার্জির কোচ মিহির ঘোষও উপস্থিত ছিলেন এদিনের সুনীল বোস মেমোরিয়াল ইন্টার ক্লাব টেবিল টেনিস চ্যাম্পিয়নশিপে। বাংলার টেবিল টেনিস উন্নতিতে পরামর্শ দেন তিনি।
দেখুন, বাংলা টেবিল টেনিস জন্য আমার বার্তা যে যারাই যে লেভেলে যে জায়গায় কোচিং করছো, আমার মনে হয় তারা অত্যন্ত প্যাশনেটের সঙ্গে করছে এবং তাদেরকে ভাবতে হবে যে সর্বভারতীয় স্তরে যখন আমরা যাচ্ছি, এটা আমার মা, আমার বাংলা খেলতে যাচ্ছে, সেখানে আমরা অ্যাজ মাচ অ্যাজ মেডেল কীভাবে আর্ন করব।
এদিনের অনুষ্ঠানে হাজির ছিলেন প্রবীণ সাংবাদিক শ্যামসুন্দর ঘোষ সহ বাকিরা। এভাবেই এগিয়ে যাক বাংলার টেবিল টেনিস, এটাই কাম্য। অঞ্জন চট্টোপাধ্যায়ের রিপোর্ট, ওঙ্কার বাংলা।